যে হাতের তালুতে তিনবার সূরাতুল ইখলাস পড়ে ফু দিলে কী লাভ হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত দর্শক, আজকে আমি আলোচনা করব হাতের তালুর মধ্যে সূরাতুল ইখলাস তিনবার পড়লে কি লাভ হয়। হাতের তালুর মধ্যে যদি আপনি নিজে সূরা ইখলাস তিনবার পড়ে ফু দেন তাহলে কি লাভ হবে এ সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা কারা এই আমলটি করতে পারবেন, কখন করতে পারবেন বা কিভাবে আমল করলে লাভ হবে, এই জন্য আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। সম্মানিত দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই দিনী ভাই ও বোনেরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। তো আপনারা এই আমলটি কখন করবেন? এই আমলটি করার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই, আপনি যে কোনো সময় এই আমলটি করতে পারবেন। তবে আপনাকে মনে রাখতে হবে, এই আমলটি আপনারা খাস নিয়তে, সহি শুদ্ধ নিয়তে আপনাদেরকে করতে হবে। কোনো ধরনের খারাপ নিয়তে আপনারা এই আমলটি করবেন না। ভালো নিয়তের জন্য আপনারা ভালো নিয়ত করে তারপর আপনারা আমলটি করবেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজই নিয়তের উপর নির্ভরশীল। মানে আপনি যে কোনো কাজ করেন, ওই কাজটা আপনার নিয়তটা সহিশুদ্ধ করতে হবে, সেজন্য আপনারা নিয়ত করে নেবেন। তারপরে হচ্ছে আপনি যে কোনো সময় এই আমলটি করতে পারবেন, দিনে বা রাতে যে কোনো সময় এই আমলটি করতে পারবেন। তারপরে হচ্ছে আপনি যার জন্য আমলটি করবেন, এই আমলটি তো কোনো ব্যক্তির জন্য আপনাকে করতে হবে, যে কোনো একজন মানুষের জন্য আপনি আমলটি করতে হবে। তো আমলটি যার জন্যই করবেন ওই ব্যক্তির কথা স্মরণ করে আপনাকে আমলটি করতে হবে। তো আপনি পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে তিনবার তিনবার কি করবেন? ইস্তিগফার পাঠ করবেন। যে ইস্তিগফার আমরা সহজভাবে পড়তে পারি সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি 5বার 7বার যতবার পারেন ইস্তিগফার পাঠ করে নেবেন। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আর যারা এই দুরূদ শরীফটা পারেন না তাদের জন্য আমি বলতেছি, আপনারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু দুরূদ শরীফ আপনি কয়েকবার পাঠ করে নেবেন। তারপরে আপনি কি করবেন, এই যে ডান হাত, এই ডান হাতের তালুতে আপনি কি করবেন, এভাবে এই যে বুড়ি আঙ্গুলটা আছে না, এই আঙ্গুলটা দিয়ে এভাবে ধরবেন, এভাবে ধরবেন, এভাবে ধরে তারপরে আমলটি শুরু করবেন।
তো তিনবার সূরা ইখলাস পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে আঙ্গুলটা এভাবে তুলে ফু দিয়ে তারপর আবার এভাবে বন্ধ করে দিবেন। এভাবে আরেকবার আরও দুইবার ফু দিতে হবে আপনাকে সূরাতুল ইখলাস পাঠ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এরকমভাবে তিনবার ফু দিবেন। ফু দেওয়ার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তো এইভাবে আমল করার সময় কিন্তু আমি আগে বলছিলাম যে যার জন্য আপনি আমলটি করবেন ওই ব্যক্তির নামটা আপনি স্মরণ রাখবেন, শুধু স্মরণ রাখবেন। তারপরে এই যে আমলটি করেছেন, যদি কেউ সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে হাতের তালুতে এভাবে ফু দেয় তাহলে তার কি লাভ হবে? তার লাভ হবে যে ব্যক্তির জন্য সে এই আমলটি করবে ওই ব্যক্তি তার বাধ্য হবে, তার বাধ্য হবে, তার কথা শুনবে, সে যেভাবে বলবে সেভাবেই চলবে। হ্যাঁ, উদাহরণ হচ্ছে যে আপনার স্ত্রীর জন্য বা স্বামীর জন্য এই আমলটি করতে পারবেন। কাদের জন্য আপনার এই আমলটি করতে পারবেন? আপনার স্ত্রীর জন্য এই আমলটি করতে পারবেন, আপনার স্বামীর জন্য এই আমলটি করতে পারবেন, আপনার সন্তানদের জন্য এই আমলটি করতে পারবেন, আপনার প্রিয় মানুষের জন্য এই আমলটি করতে পারবেন, আপনার শ্বশুর শাশুড়ির জন্য এই আমলটি করতে পারবেন, আপনার মা বাবার জন্য এই আমলটি করতে পারবেন। মোট কথা হচ্ছে প্রিয় মানুষদের জন্য আপনি এই আমলটি করতে পারবেন, তাদের ভালোবাসা অর্জনের জন্য, তাদের ভালোবাসা পাওয়ার জন্য এবং তাদেরকে কথা শোনানোর জন্য এই আমলটি আপনি করতে পারবেন। এই আমলটি করার সময় অবশ্যই আপনাকে ওই ব্যক্তির নামটি মনে রাখতে হবে। নামটি মনে রেখে আমলটি করবেন, ইনশাল্লাহ ওই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে সে পাগলের মতো ভালোবাসবে ইনশাল্লাহ। তো এই আমলটি অবশ্যই আপনারা করে দেখতে পারেন। কোরআনই একটি আমল, আপনারা যারা করবেন, হ্যাঁ, বলা যায় না যে কার আমলটি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়ে যায়। তো আপনি এই আমলটি 21 দিন পর্যন্ত লাগাতার করতে থাকবেন, আশা করা যায় আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।